নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবারের সকাল, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। তো আজকে আমরা সাড়ে নটার সময় চা বসিয়েছি। তো দেখো চাটা হয়ে গেছে, মা আর আমি খাবো, দুইজন দুই কাপ চা করে নিয়েছি। যেহেতু শুক্রবারের সকালে কিন্তু আটটার উপর মানে থেকে রিশুর পড়া থাকে, আর দেখো চাটা ছাঁকতে গিয়ে পড়ে গেল কতটা। তো আজকের পড়াটা নটার সময় ছিল, তো সেই জন্য রিশুকে একেবারে টিফিন করে খাইয়ে কিন্তু আমি দিয়ে এসেছি। নটায় পড়া থাকলে পৌনে নটায় বেরোই, পনেরো মিনিট লাগে, আবার নটার থেকে আমার পনেরো মিনিট আসতে লাগে। তো আমার মা কিন্তু বসেই ছিল যে আমরা দুজন একসাথে চা খাবো। তো আমি বাড়ি আসার পরে তারপরে কিন্তু চা করে নিয়েছি, সাথে মুড়ি নিয়েছি, বিস্কুট দিয়ে কিন্তু সকালবেলার আমাদের এই মানে খাবার বলতেই পারো, জলখাবারটা হয়ে গেল। আর এখন কিন্তু আমি যাব মানে আমার যে ডেলিগারের ক্লিনিং কাজটা থাকে সেইগুলো করতে। মা আসলে আমার একটু সুবিধা হয়, মা কিন্তু আমার অনেক কাজ করে দেয়। তো যেটাই হোক মানে মা বলে না, মা থাকলে মেয়েদের আর কোনো কষ্ট হয় না, তো আমারও তাই। তো মা ওদিকে জামা কাপড় ধুচ্ছে, মোটরটা মানে চালিয়ে দিলাম, মোটরে জল ছিল না। আর এদিকে দেখো রিশুর টেডিগুলোর হাল দেখো, যেহেতু মা এসেছে ওই জন্য এই ঘরে আমরা তিনজন একসাথে শুচ্ছি, মানে ওই ঘরে আমার মা একা একা শোয় না, আর যেহেতু আমি রিশুর কাছে শুই, তো সেই জন্য মানে যখন মানে খাটের উপর ওই টেডিগুলো থাকবে তখন তো আর জায়গা হবে না, তো ওই জন্য রাত্রে নামিয়ে রেখেছিলাম। আর এখন যেহেতু আমি সকালবেলা প্রত্যেক দিনের মতো ক্লিনিং করব, তো কীভাবে আমি খুব তাড়াতাড়ি ঘরকে ক্লিনিং করি তো সেটাই তোমাদের সাথে কিন্তু ডেলি শেয়ার করি, আমার কাজকর্মটাই কিন্তু শেয়ার মানে শেয়ার করি তোমাদের সাথে। তো ওদিকে দেখো জানলাটা খুলে দিলাম, আর এখন হচ্ছে বিছানাটা ভালো করে আমি কিন্তু ঝেড়ে নেবো। আজকে আর বিছানাটা তুলে ঝাড়বো না, আর আমি প্রত্যেক দিনের মতোই কিন্তু এই বিছানা আমার টান টান চাই, প্রত্যেক দিনের মতো কিন্তু এইভাবে বিছানাটাকে যতক্ষণ না একদম টান টান করে পাচ্ছি বা গুছিয়ে নিচ্ছি ততক্ষণ কিন্তু ভালো লাগে না। আর এই বেডশিটটা আমার কিন্তু খুব পছন্দের একটা বেডশিট, আর যেহেতু পিঙ্ক কালার তো সেই জন্য আমার মামা মানে রিশুরও খুব পছন্দের একটা বেডশিট। তো যাই হোক, এখানে বেডশিটটা আজকে কালকেই আমি চেঞ্জ করেছি, সেটা তোমাদের সাথে আর ব্লগটা করা হয়নি। তো আর ঝেড়ে নিচ্ছি। আর ঝাড়ুটার অবস্থা দেখেছো, এটা হচ্ছে নারকেল গাছের কাঠি। তো আমি নারকেল গাছের কাঠি দিয়েই কিন্তু বিছানা ঝাড়ি। আর এখানে না ঝাড়তে ঝাড়তে একদম কাঠিগুলো পড়ে গেছে, আর বেশি নেই, আর ওই বাড়িটা ওই বাড়ি রেখে এসেছি। তো যাই হোক, সবাই অনেকে বলে, আগেকার দিনে লোকে বলে, কিন্তু বিছানা মানে ঝাঁটার কাঠি দিয়েই ঝাড়া উচিত আর কি। এখন তো অনেক ভ্যারাইটিস বেরিয়েছে, প্লাস্টিকের আছে। তো আমি অনেক দিন ভাবি যে কিনবো কিনবো, কিন্তু প্লাস্টিকের আর কেনা হয় না। কিন্তু আমার মা বলে মানে এই ঝাড়ু মানে নারকেল গাছের কাঠি দিয়েই বিছানা ঝাড়াটা ঠিক। তারপরে রাখার পরে মাথার কাছে রেখে দিলে ওই যে বাজে স্বপ্ন বলে না, বাজে স্বপ্ন, বাচ্চারা হেসে ওঠে, ভয় পায়, সেগুলো হয় না। তো তার থেকেই কিন্তু আমি কখনোই আর চেষ্টা করি না যে প্লাস্টিকের ঝাড়ু এনে ঝাড়ু লাগাবো। আসলে কি জানো তো, আমরা অনেক কিছু মানতে চাই না, আর বাস্তু যে সঠিক বাস্তু দোষ বলে কিছু আছে সেটাও মানতে চায় না। তো আমার সাথে যে একটা ঘটে যাওয়া ঘটনা তোমাদেরকে বলি, যেটা আমার সাথে এখন হচ্ছে। তো এই ঘড়িটা দেখতে পাচ্ছ, ঘড়িটা ওই বাড়ির থেকে আনার সময় ভেঙে গেছিলো। তো আমার মেয়ে কি করেছিল, ঘড়িটাকে পেন্ট করেছিল, করে ওই কাচের মধ্যে রেখে দিয়েছিল। তো গত কিছুদিন আগে মামা মামি এসেছিলো, তখন নাকি রিশুকে বলেছিল যে ভাঙা ঘড়ি কিন্তু ঘরে রাখতে নেই। আমি সত্যিই সেটা কখনোই মানে জানি না আর জানতে চেষ্টাও করিনি। আর রিশু ভেবেছে এটা হয় নাকি তাই, ও যেহেতু ও পেন্ট করেছে ওই জন্য ওকে সাজিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, ও পরে নিজে নিজে কখনো ভেবেছে যে তাই তো ভাঙা ঘড়ি তো ঘরে রাখতে নেই। তো কাঁটাগুলো ও নিজের ইচ্ছায় কবে খুলে রেখেছে, যাই হোক ওর মনে হয়েছে। তো আমি আজকে হঠাৎ করে চোখ গেলাম যে ঘড়িটা এইভাবে রেখেছিস কেন, কাঁটাগুলো কোথায় গেল? বললো, বলছে যে আমার দিদুন বলেছিল যে এটা রাখতে নেই, ওই জন্য আমি কাঁটাগুলো খুলে রেখেছি বুদ্ধি করে। তো মা, আমার মা বকা দিচ্ছে যে কখনোই ঘরে ভাঙা আয়না, ভাঙা ঘড়ি এগুলো রাখতে নেই। তো যেটা হয় আর কি, ভাঙা ঘড়ি ঘরে রাখলে একটা সময়ের ব্যাপার আছে, তাই না? তো সময়টা থেমে যায়। তো এটা অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, কিন্তু আমি করছি, কারণ এটা আমার সাথে হচ্ছে। এখান থেকে মানে এই বাড়িতে দু তিন মাস হলো আমি এসেছি। তো দু তিন মাসের মধ্যে দেখো এই ভাঙা ঘড়িটা কিন্তু সেই থেকেই রয়েছে আমার ঘরে। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি তোমাদেরকে এখন সব বলবো না, বলবো যেটা আমার সাথে হচ্ছে আর কি। মানে এই ভাঙা ঘড়িটা থাকাতেই হোক যাতেই হোক, মানে একটা বাধা কিছুতে এসেই যাচ্ছে। তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু ওই খুটনাট মানে একটা কথায় কথায় কথা কাটাকাটি হয় না, সেরকম হতেই আছে। মানে আমার কিছু বললে রাগ হয়ে যাচ্ছে, দাদা তোমাদের দাদাভাইকে কিছু বলছি তো সেটা রাগ হয়ে যাচ্ছে। তো এরকমই একটা হচ্ছে জানো তো, মানে ওই যে বলে না নেগেটিভ এনার্জি ঘরের ভিতর ঢুকে আছে যেটা হয় না, তো সেটাই আমি এখন বুঝতে পারছি। তবে আজকে আমি ঘড়িটা নিয়ে ফেলে দিয়েছি, যেহেতু ভিতরে মানে কি বলতো, আমি যেহেতু ভয়েসটা অনেকটা বিকালে মানে পরে দিচ্ছি, তো ঘর থেকে বাইরে ফেলে দিয়েছি। তো আজকে জানি না কেন পুরো হালকা হালকা লাগছে। তো নিজের থেকে মনে হলো যে সময়টা হয়তো দিন দিন সত্যি সত্যিই থেমেছিল, ওই জন্য সময়টা খারাপ চলছে আর কি। এটা আমার সাথে হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাস্তুদোষ, বাস্তু বলতে আছে যেটা আমরা এখন কিন্তু মানে অনেকেই বিশ্বাস করি না। বলে না সায়েন্সের যুগে এখন কেউ বিশ্বাস করে না, তবে হ্যাঁ কিছু তো আছে যেগুলোকে বিশ্বাস করা দরকার বা করা উচিত। যার ইচ্ছা হবে করবে, যার হবে না করবে না। কারণ এটা আমার সাথে হচ্ছে বলেই কিন্তু আমি আজকে বুঝতে পারলাম যে এটা আমার সাথে হচ্ছে। তো যাই হোক, নেগেটিভটা বাইরে গেছে হয়তো, ওই জন্য আমার নিজের থেকে একটু হালকা হালকা লাগছে, তো ওই জন্য তোমাদেরকে বললাম আর কি। তো এখানে চলে এসেছি দেখো, মানে উপরের ঘরগুলোতে জানলা লাগানো হয়নি বলে এই চাদরটা দিয়ে রাখি যাতে হাওয়া না আসে আর রোদের ইয়েটাও না আসে। তবুও ঘরগুলো গরম হয়ে যাচ্ছে বাইরের ঠান্ডা হাওয়াটার জন্য কিন্তু আমি খুলে দিলাম। আর বিছানাগুলো ঝেড়ে নিচ্ছে আর ঘরগুলো ঝাড়ু লাগিয়ে নেবো, আজকের পোছাটা লাগাবো না। তো মা দেখো এখানে টুকটুক করে মানে কি কি রান্নাবান্না হবে সেইগুলো করছে। তো মা যখন থাকে তখন আমার রান্নাবান্না কী হবে, কী দিয়ে কী হবে কিচ্ছু আমার দেখতে হয় না। যা ঘরে সবজি আছে মা নিজের মতো বের করে নিয়েছে। এদিকে দেখো ভাত বসিয়েছে আর একটু ডাল ভিজিয়েছে, এটা হচ্ছে ছোলার ডাল, একটু বড়া করবে, বড়া ভাজা করবে, আর কিছু বড়া ওই ডাটার তরকারির মধ্যেও দেবে। আর এখানে রয়েছে দেখো যে গ্লাস কাপ মাছ নিয়ে এসেছিলাম আগের দিন, সেই মাছটা মানে ফ্রিজে তো এক সপ্তাহ মাছ রয়েছে, তবে এর পরের থেকে আমি আর এত মানে মাছ আনবো না, কারণ রিশু ফ্রিজের মাছ একদম খেতে চায় না। তো ওই জন্য মাছ এনে স্টোর করবো না। আমি ভাবি হয়তো এনে রাখলে আমার একটু সুবিধা হবে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো মামা একদমই মাছ খেতে চায় না। তো যাই হোক, এখন আমি চলে এসেছি ঘরগুলো পোছা লাগাতে। বাদবাকি কাজ কিন্তু সমস্তটাই হয়ে গেছে। আর এই বাড়িতে এখনও পর্যন্ত আমি লাঠি কিনিনি, তো হাত দিয়ে মুছছি, জানি না কবে আনবো। তো ওই আনবো আনবো করে না আনা হয় না, মানে কোনো জিনিস ভেবে রেখেছি যে আনবো কিন্তু ওটা আনা হয় না। তো শেষমেশ তোমাদের দাদাভাই বাড়ি আসলে মনে হয় সমস্তটাই আসবে, ওর আশায় রেখে দিই। তো দেখো একেবারে কিন্তু স্নান করে চলে আসলাম। আর স্নান করে আগে কিন্তু আমি পুজো দিয়ে এসেছি। তো যেহেতু মা রান্না বান্না করছে আর আমার কাজ হয়ে গেছে, তো সেই জন্য আমি পুজোটা দিয়ে নিলাম, গোপাল সেবা দিয়ে নিলাম, তারপরে চুড়িদারটা পরে নিলাম। এখন যাব হচ্ছে রিশুকে আনতে। এখন একটা বাজে, একটা পনেরোই হচ্ছে রিশুর ছুটি ছাড়বে, তো ওই জন্য এখন বেরোবো। তো চুলটাকে একটু সিরাম লাগিয়ে নিলাম। চুলটা যেহেতু এখনও শুকায়নি সবে মাত্রই, তবে বাইরে যাব তো ওই জন্য হালকা হাতে একটু সিরাম লাগিয়ে নিলাম। আর ডেলি স্নানের পরে আমি একটা লোশন ব্যবহার করি, তো সেটা একটু লাগিয়ে নিলাম আর কি। এখন চুলগুলো যেহেতু ভেজা রয়েছে, ভেজা চুল কিন্তু আঁচড়ালে প্রচুর ঝরে যায়। আর এমনিতেও স্মুদিংয়ের পরে তো চুল ঝরে ঝরে একদম ছোটো হয়ে গেছে আর পাতলা হয়ে গেছে। তো যাই হোক, কেউ ভুল করে আর স্মুদিং করো না, স্মুদিং করা খুবই সত্যিই খারাপ। আমি অনেক কয়বার করেছি তো, তো এবার ভাবছি আর করবো না, যাই হোক হবে, দেখা যাবে পরে পুজো আসলে আবার মুড চেঞ্জ হয়ে যায় জানো তো, যেটা সত্যি সেটাই তোমাদের সাথে বলে দিলাম। তো চলো সিঁদুর পরা হয়ে গেছে, আর এখন আমি চুলটা এরকম ছাড়াই থাকবে, তো এখন চলে যাচ্ছি।
মানে রেডি হয়ে এখন বেরিয়ে পড়বো আর কি রিশুকে আনতে। তো চলো দেখো এই যে সাইডে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে এটা এই ব্যাগটা এখন সবসময় নিচ্ছি। আর ব্যাগের মধ্যে রয়েছে ছাতা, পার্স আর মোবাইল। তো বেরিয়ে পড়েছি আর খেতে খেতে যাচ্ছি, ভাবছো রাস্তায় খেতে খেতে যাচ্ছি, হ্যাঁ ঠাকুরের প্রসাদ দিয়েছিলাম আঙুর ফল হাতের মধ্যে করে নিয়ে বেরিয়ে পড়েছি। তো রিশুকে নিয়ে কিন্তু চলে এসেছি। এই দেখো খেয়ে দিয়ে আগে বসে গেছে ও বিছানায়, আর এখানে আমরা কিন্তু মা মেয়ে দুজনেই বসেছি খেতে। আগে আমি রিশুকে খাইয়ে দিয়েছি। কী কী রান্না হয়েছে এই দেখো, পেঁয়াজ দিয়ে ডালের পকোড়া আর কি, বড়া ভাজা, আর এখানে হয়েছে মাছের ঝাল, গ্লাস কাপ মাছের ঝাল, একেবারে কষা কষা আর কি। আর মাছটা খুব টেস্টি, অনেক বড় মাছ ছিল। আর এখানে রান্না হয়েছে পটল, মানে সজনের ডাঁটা, বড়া, আলু এইসব দিয়ে একটা তরকারি আর কি, মাখা মাখা একটা তরকারি। তো আমি আর মা খেতে বসেছি, আর রিশুকে আমি আগে খাইয়ে দিয়েছি। কী বলতো গরম থেকে এসেছে, আর ঘরে কেন খাচ্ছি, কারণ বারান্দার ডাইনিং হলে মানে ডাইনিং টেবিলে আমাদের ফ্যান লাগানো হয়নি। যখন এখানে এসেছিলাম তখন তো ঠান্ডা ছিল, তার ওই জন্য ফ্যানটা লাগানো হয়নি। তোমাদের দাদাভাই বাড়ি আসলে লাগাবে। আর সমস্ত কাজই কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি।
তো এই দেখো খাওয়া দাওয়ার পর এখন একটু এই ঘরে চলে এসেছি, একটু এডিট করব, বসে গেছি। আর ইশু আর মা ওই ঘরে আছে। এখন বাজে হচ্ছে তিনটে। চলো বন্ধুরা পরে আসছি।
গুড ইভিনিং, এখন বাজে সাড়ে পাঁচটা। রিশুর পড়া ছিল পাঁচটায়, পাঁচটায় ছেড়ে আর তোমাদের সাথে প্যাকেটে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তুলসীর চারা। তো এখন আমি ঢুকে যাচ্ছি বাড়িতে, কারণ তুলসীর চারা দুবার তিনবার লাগানো হলো, মানে নীলিমাও দুবার তিনবার করে দিয়ে গেল, একবারও কিন্তু বাঁচাতে পারলাম না। জানি না কেন, মাটির প্রবলেম না কোনো কিছুর প্রবলেম। ওই যে সকালবেলা বললাম না কিছু বাস্তু আছে যেটা মনে আমার খটকা লাগছে, বলে না যেখানে তুলসী থাকে, বৃন্দা দেবী থাকে, সেখানে কৃষ্ণের বাস হয়। তো যাই হোক, এই বাড়িতে যখন কেনা হয়েছিল তখন প্রচুর তুলসী গাছ ছিল, কিন্তু আমি যবের থেকে এসেছি দুবার তিনবার করে লাগালাম, তো একবারও আমি কিন্তু তুলসী গাছ এখনও পর্যন্ত মানে বড় করে দাঁড় করাতে পারলাম না। যেহেতু গাছগুলো চারা গাছ ছিল না, অনেক বুড়ো গাছ ছিল, সেই জন্য হয়তো হতে পারে, তো জানি না। আবার আজকে তুলসীর চারা নিয়ে এসেছি অনেকগুলো, এখানে দুটো দিয়েছি আর দুটো টবের মধ্যে দিয়েছি। তারপরে দেখো আমার গাছগুলো একটু শুকনো শুকনো, মানে জল নেই, যেহেতু আজকে প্রচণ্ড গরম পড়ছে, তো ওই জন্য জল দিয়ে দিচ্ছি। তো চলো পরে আসবো আবার। বেচারা দেখো পড়ে এসে কষ্ট হয়ে গেছে, ব্যাগটা খাটের ওপর রেখে দেখো শুয়ে পড়েছে। তো প্রচণ্ডই কষ্ট হয়ে গেছে, যেহেতু আজকে দুবার পড়া থাকে। এই দেখো সাড়ে নটা মানে নটা কুড়ি বাজে, পাঁচটায় গেছে আর এখন বাড়ি ঢুকছে। আর মা এখানে বসে বসে দেখো কাঁথা সেলাই করছিল। এই দুটো কাঁথা পেতে দিয়েছে অনেক দিন আগে, তো সেই কাঁথা আর আমি সেলাই করার টাইমই পাইনি, তো মা বের করেছে, তো মা করছিল।
তো এখন বাজে হচ্ছে নটা কুড়ি। রিশু পড়তে গেছে পাঁচটায়, দুটো পড়া থাকে। আজকে সেইভাবে টিফিন দিইনি, আজকে শুধু প্রোটিন পাউডার খেয়ে চলে গেছে। মেয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো এখন আমি আগে খাইয়ে দেবো।
ওকে খাইয়ে দিলে না ভালো হয়, মানে ভাতটা পুরো খেয়ে নেয়, আর নিজে খেতে গেলে ভাতটা মানে রেখে দেয়, ঠিক আছে? ওই জন্য আগে যেহেতু রান্না বান্না সবই আছে, পরে ভেবেছিলাম ও মানে রুটি করব না, রুটি সকালে খেয়েছি, ওটস করব। তো আমি আমার জন্য একটু ওটস করে নেবো। ডেলি ডেলি ভাত খেয়ে না সমস্যা হচ্ছে। আমার ট্রাইপডটা নষ্ট হয়ে গেছে, তোমাদের দাদাভাই আসবে তারপরে নেবো। দুটোই মানে হ্যাঁ, মানে হাতে যেটা সেটাও নষ্ট হয়ে গেছে, আবার বড় যেটা ছিল সেটাও নষ্ট হয়ে গেছে, মানে লুজ হয়ে গেছে, লাগালেই পড়ে যাচ্ছে। ওই জন্য তোমাদের সাথে দেখো এইভাবে হাতে ধরে ধরে vlog করতে হচ্ছে। আর আজকে যা গরম পড়েছে, মানে অতিরিক্ত গরম, তো আজকে আমি ফ্রিজে একটু জল রেখেছি, জলটা বার করবো। এই দেখো, মানে ফ্রিজের জল ডাইরেক্ট খাবো না, ডাইরেক্ট খেলেই হচ্ছে এখন কাশি শুরু হয়ে যাবে। একটু মিক্স মানে মিক্সড করবো। এই অ্যাকোয়াগার্ডের না পাইপটা বাইরের দিকে, তো পাইপের যে জলটা আসছে সেটা পুরো গরম, মানে অ্যাকোয়াগার্ডের ভিতরে গরম হয়ে যাচ্ছে। ওই জন্য একদম সামান্য, যেমন কলের জল টিপলে যতটা ঠান্ডা হয় না, ঠিক অতটাই মিক্স করবো, এক জগ জলের মধ্যে অল্প একটু। চলো ভাতটা বেড়ে গুছিয়ে নিয়ে যাই, তারপরে আসছি।
তো এই দেখো নিয়ে নিয়েছি মাছ, বড়া ভাজা আর মাছের ঝোলও নিয়েছি, মানে ঝাল যেটা করেছিল, আর সবজি পুরোটাই রয়েছে। আজকে যেহেতু দুপুরের রান্নাটাই রাত্রে হয়ে যাচ্ছে, আর সকালে আমরা কেউ আজকে খাইনি। তো যাই হোক চলো এটাকে ভাতটাকে ভালো করে মেখে নিয়ে সবজি দিয়ে চটকিয়ে মেখে দিলে কিন্তু বুঝতে পারবে না, খেয়ে নেবে, কারণ ও একা খেতে গেলে অর্ধেক থেকে যায় আর অর্ধেক খায়। এটাই হচ্ছে ওর অভ্যাস, মানে পুরো গুছিয়ে খেতে পারে না। ওই জন্য যখন আমি টাইম পাই বেশিরভাগটাই আমি খাইয়ে দিই। আর তো চলো, আর ওদিকে দেখো মা বসে রয়েছে মোবাইল দেখছে। আর তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবে পাশে থেকো। আর আমি কিন্তু সবাইকে সাপোর্ট করি আর সবাই আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা। আর বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।